আমরা কার বান্দা? ওলি আল্লাহ কার বান্দা? সাহাবা কার বান্দা? আহলে বায়াত কার বান্দা? নবী রাসূল কার বান্দা? আমরা গরু হই নাই, ছাগল হই নাই, মানুষের দলে এসেছি। সিদ্ধান্ত কার? যে গরু হয়ে এসেছে সেই সিদ্ধান্ত আল্লাহর, ছাগল হয়ে জন্মেছে এটা সিদ্ধান্ত আল্লাহর। তো নসিব আপনার কত ভালো, সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানব রূপে আল্লাহ দুনিয়াতে পাঠাই দিয়েছেন আপনাকে। লক্ষ কোটি বার শুকরিয়া আদায় করলো, এটার শুকরিয়া আদায় করা সম্ভব? শুধু আমি আপনাদেরকে ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। প্রতিটি সৃষ্টির খাবার অর্জন করতে গেলে প্রতিদিন প্রতি মুহূর্তে জানের সাথে যুদ্ধ করতে হয়। আপনি দেখবেন লাইট যখন জ্বলে তখন পোকা উড়ে, এই পোকা নিজের খাবার খোঁজে, সেখানে টিকটিকির হামলা। সামান্য এই পোকার কথা চিন্তা করেন, প্রত্যেক দিনের খাবার জোগাড় করতে তাদেরকে জানের উপর কত হামলা, কত কিছু, কত সিদ্ধান্ত নিতে হয়। হরিণের অবস্থা দেখেন, পাড়ের মধ্যে বাঘের ভয়, নদীতে নামলে কুমিরের ভয়। এটা কি মাসে একবার নাকি প্রত্যেক দিন এই কাহিনী? একজন বান্দা দাঁড়ায় বলেন তো, আজকে দুপুরে ভাত আমাকে জোগাড় করতে জানের সাথে যুদ্ধ করা লাগছে, আসরের নাস্তা জোগাড় করতে জানের সাথে যুদ্ধ করা লাগছে, আমার জান যাওয়ার উপক্রম হয়েছে খাবার টানতে, আপনার আমার করতে হয় নাই। হ্যাঁ, হয়তো টাকাটা আসতে একটু আমাদের পরিশ্রম করতে হচ্ছে, হয়তো একটু ওভারটাইম করতে হচ্ছে, হয়তো একটু পরিশ্রমটা বেশি করতে হচ্ছে, হয়তো ঘামটা একটু বেশি ঝরছে, হয়তো কষ্টটা একটু বেশি হচ্ছে, কিন্তু জানের উপর হামলা হচ্ছে না, জানের উপর হামলা হচ্ছে না। এটাই তো আল্লাহ পাকের বড় দয়া। সুবহানাল্লাহ। খান কিংবা না খান, অন্তত জানের উপর যুদ্ধ আসে। বাছাই করেছেন কে? এবার বলেন, আদম কার বান্দা? নূহ কার বান্দা? হযরত আদম আল্লাহর বান্দা, হযরত নূহ আল্লাহর বান্দা, হযরত মূসা আল্লাহর বান্দা, হযরত ঈসা আল্লাহর বান্দা, হযরত দাউদ আল্লাহর বান্দা, হযরত ইব্রাহিম আল্লাহর বান্দা, হযরত ইসমাঈল আল্লাহর বান্দা, হযরত ইসহাক আল্লাহর বান্দা, হযরত ইউনুস আল্লাহর বান্দা, হযরত শামুন আল্লাহর বান্দা, হযরত দানিয়েল আল্লাহর বান্দা, হযরত ইউনুস আল্লাহর বান্দা। কোন বান্দা? যারা নবী, যারা রাসূল। এবার খেয়াল করবেন, আলাস্তু বিরব্বিকুমের সেই ঘটনা কোরআনের মারফতে হুজুরদের আলোচনার প্রেক্ষিতে আপনার আমার সবার জানা আছে। আমি শুধু আপনাদেরকে একটু মনে করাই দিচ্ছি। একটা মিটিং হয়েছিল রূহ জগতের মধ্যে, যেখানে আল্লাহ পাক জিজ্ঞেস করেছিল, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? সেদিন আপনি আমি আমরা সবাই বলেছিলাম বালা, হ্যাঁ তুমি আমাদের স্রষ্টা, তুমি আমাদের খালিক, তুমি আমাদের প্রভু, তুমি আমাদের আল্লাহ, তুমি আমাদের রিজিকদাতা, তুমি আমাদের রহমান, তুমি আমাদের গফফার।